গাইস নতুন নতুন আপডেট, চলো একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলি, দেখি কেউ আছে নাকি লাইনে। একটা নুবরি ক্যাট দেই একজন, কই রে ভাই কেউ আছে?
আপডেট তো অনেকক্ষণ হয়েছে।
আপডেটের পর তো পুরাই চেঞ্জ করেছে নাকি? চেঞ্জ করেছে, লবি তো পুরা লাল, টাইম লবি।
আরে দাঁড়া না, এখন না তো, এখন তো দেখবি না। আগে ক্লেম থেকে না, তারপরে দেখিস কিরকম করে।
সাইড দেখি আবার
আরে আপডেটটা সেরকম আপডেট দিছে,
মজার আপডেট, তাই না?
মজা না, বাস দেওয়া আপডেট।
আসলে সব একসাথে
Head to the vending machine.
কঠিন তো, চার সাইডে চারজন, মাঝখানে আমি।
যদি পর পর করলে হালান হালান খালি
আরে জমিনান ভিলেজে নাকি?
আর না, সোজা যাবো ওই একবার শেষে নদীর পাশে।
আরে আপডেটটা দিয়ে পুরো মাঠ সাফ করে দিচ্ছে।
Resources here.
আচ্ছা মোটামুটি আপডেট, কোন টাইম লবিটা যদি চেঞ্জ করতো তাহলে একটু ভালো হতো।
Resources here.
টাইম লবি চেঞ্জ থাকা দরকার, এই একটা বন্দি করে থাকতে আর ভালো লাগে না টাইম লবিতে।
আরে ম্যাক্স যে টাইম লবিটা
এই আমি করলাম না স্নাইপার পাইলে দিও, এই জায়গায় স্নাইপার পড়ে গেছে বলো নাই।
দেখি না তো কি করবো।
এই আম্মু, তোমার লাগবে?
ইমান ভাই, গেমে যে নতুন গান দিছে ওটা দেখছো তুমি?
আরে
না না দেখি নাই, কি আছে নতুন?
খালি যে তারপরে নামের একটা গান দিছে, এটা দেখো না তুমি?
আরে নতুন এখনো কিছু দেয় নাই, খালি এটার মধ্যে দিছে। আর ইয়া, এটা এখনো চেঞ্জ।
এই যে কান 90-র মতো, কান 90-র মতো দেখতে নাকি?
না না না, এটা হচ্ছে যে কি ওয়ান শটারের মতো চলে।
হ্যাঁ, এটা নতুন গান দিছে একটা।
এটা ওয়ান শটারের মতো চলে, লং রেঞ্জেও চলে, শর্ট রেঞ্জেও।
হ্যাঁ। আচ্ছা এই যে MP40 পাইছি, লাগবে কার?
আবার ঠিক লাগে।
আমার আমার
Head there.
লি যাও এই জায়গায়, এটা আমার কাছ।
Head there.
বেঈমান ভাই তুমি করো,
হ্যাঁ
করো বেঈমান ভাই, এই উইনচেস্টার গানটা যে মারাত্মক একটা গান।
প্লেয়ার তো ওই জন্য।
এটা তুমি ওয়ান মারতে পারবা স্পিকারের মতো, চালাইতে পারবা শর্ট রেঞ্জে ইয়ার মতো, ওয়ান শটার।
আরে সাইলেন্সার,
হ্যাঁ ভালোই আছে। আচ্ছা ইয়ে যাই, কোলক টাওয়ার দিকে চলে যাই।
একটা হিটলিস্ট মারি।
মারো মারো মারো, হিট না মারলে হবে।
আর চলো চলো, এমনি চলো।
আরে দাঁড়া না, শেষ টাইমে ফাইট নেবো, তাহলে ম্যাচ ভাইয়া।
হ্যাঁ, কই হিটলিস্ট কই, হিটলিস্ট কই?
তোমাগুলোকে খেলতেছি ভাই, তোমাদের সাথে খেলতেছি, আমার কিল হইতেছে না ম্যাচের মধ্যে, একটা দুইটা কিল হইতেছে।
ইংলিশ মারতে বলতেছিস।
আর আমার স্কোয়াড আছে একটা, আমি আমার স্কোয়াডের সাথে খেললে কমপক্ষে একটা ম্যাচে 10টা 20টা করে।
Hitless mission accepted.
তাই নাকি এত কিছু? এই সামনে কি উপরে এটি?
সত্যি কথা, আমি 20টা না হইলে ভাই আমার 15-16টা কিল এমনি হয়।
আরে হিটলিস্ট মারছি রে ভাই, আমাদের আশেপাশে আছে।
আমার 15-16টা কিল এমনি হয়।
এই জিনিসটা কি? এই জিনিসটা কি আবার দোকান নাকি এটি? এই
এই মিয়া হিটলিস্ট হিটলিস্ট সামনেই।
এই যে এনিমি পায়ে গেছি। এ ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে। স্নাইপার একটা ড্যামেজ নক। ওপি কিলটা অবশ্যই আমি তো পাইলাম নাকি?
আমি ফুল ড্যামেজ দিলাম এটারে।
হ্যাঁ ফুল ড্যামেজ, দুইটা স্নাইপারে শট লাগাইছে, ফুল ড্যামেজ।
এই কি আমি 29টা দিয়ে 4টা শট লাগাইছি ওর উপরে।
কি কন, তা আমার স্নাইপার দুইটা শট কোন জায়গায় গেল? আবার গুলোর ভিতর থেকে একটা লাগাইছি স্নাইপার দিয়ে। ওই
এগুলোর ভিতরে আমি ওর 29টা দিয়ে 4টা শট লাগাইছি, 4টা শট ওর গায়ে।
তোর ছিল কত? নাকি ফ্যাক ড্যামেজ খাইছে সব? এই যে নতুন একটা গান পাইছে, এই যে গান মনে হয়
হ্যাঁ হ্যাঁ,
কঠিন তো।
হুম।
ড্যামেজ কেমন? M41 max আছে, লাগবে নাকি কারো? এই বোট কি নাও, M41 max. স্নাইপারে এমন লাগবে।
ভাই, সিস্টারের আগে আমি M4A1 যে চালান চালাইতাম, আমার কাছে M4A1 আছে, এমন চালান চালাই।
হুম, ঠিক।
Hitless mission accepted.
আমাকে সবচেয়ে ভালো লাগছে M14।
মাথা লাল, তেরা মাথা লাল হ্যায়।
কই এনিমি কই রে ভাই? ও মাইরে দিছো?
আমার কিল ছিল, এই কিলটা মাইরা দিছে ধরো।
আবার রাইফা দিব না।
এই প্লেয়ারটার আমি শট দিলাম, ভুল হইল।
ধরো মিয়া, এত ড্যামেজ দিতে পারো, লাস্টের দিকে এক ড্যামেজ দিয়ে কিল দিতে পারো না।
এই 194 ড্যামেজ দিয়ে আর এক কিল। আজ দেখো এই প্লেয়ার আমি
আরে আসো না বলবো, আসো না, আসো।
চলো চলো।
Skill on cooldown.
আচ্ছা ওই লাভ সিস্টেমটা কি? এর হলুদ লাভ কিসের জন্য? সুপার লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সুপার এমন করছে যে ইয়া, তুমি রিভাইভ দিবা, তোমার সাথে সাথে গান দিবে।
Capturing the target arsenal.
ও গান দিবে।
হুম।
ইমান ভাই
এই এর আবার সুপার আর্সেনাল। আরে ঠিক স্নাইপার আছে এনিমি। এই আর পিছনে
আরে
Help me!
পাইছে আমি
Capturing the target arsenal.
পলাইলাম।
আরে ভাই,
কনফার্ম হও, কনফার্ম হও।
এই যে একজন revive দে।
Quadra takedown. Your team's absolutely
এই ভাই রে ভাই, ডবল ভিক্টরের মাইর রিভাব হয়ে গেছে।
কি কি
ডবল ভিক্টরের মাইর দিলাম আক। লাও খেলো এবার।
এখন কি রিভাইভ দিবি?
নিচে সব এনিমি কিন্তু, সব এনিমি।
ভাই রিভাইভ দাও তো, নাই রিভাইভ দাও ভাই, রিভাইভ দিতে পারো।
আরে বট তো
বেন্ডিং কলে এনিমি আছে, দেখি শুনি রিভাব দিও।
আচ্ছা লাভে
2 নাম্বার একদম, 2 নাম্বার। আরে যে বটের বট,
না বেমান ভাই, আমার 1500 ড্যামেজ দিয়া 2 কিল দেখছো ভাই, এটা কেমন মানে?
এত কষ্ট।
ভাই
হায় আল্লাহ,
টিকে যাবি মারার জন্য।
আমি কি করবো? রিভাবটা দিয়ে আসি,
claiming glory away. Who's gonna bring home the trophy?
মায়ের খামো না রিভাব দিব। এই এই আসতে ব্রো,
এই দাঁড়া, সামনে ওখানে নামি, নামে তোর আরো 200 টোকেন দিয়ে 2 নাম্বারে রিভাইভ দে।
দিতাছি কয়েন। এ জোন কেমন আবার এডি?
টোকেন নাও, ওনার থেকে 200 টোকেন নাও,
আরে সবকিছু আপডেট, এই তুই আমার কাছে আয়।
200 টোকেন নাও, 200 টোকেন নাও।
চলে আইছি, চলে আইছি। ওই এ কয়েন বক্সে ফালাও, কয়েন বক্সে দুটা পয়েন্টে।
এ আমার হেল্প করতেছে খুব।
কই ভাই,
এই
ড্যামেজ কাটছে।
সেই রকম।
বাড়া বাড়া, জোন তো সেই কালারিং জোন।
আরে
ঠান্ডা লাগে গেছে গো, ম্যাচ খেলতে পারবো না ভালো, স্মুথ ভাবে কাজই করতেছে না ফোন। ও মানে এই বিশ্বকাপ যে কাপ, ওই কাপে ঘিরে ঘিরে রাখছে, যে ভুয়া নিবি তার হাতে ওই কাপটা দিয়ে দিবি মনে হয় নাকি?
You feel the heat? The arena's getting crazy.
ভুয়া নিলেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাপিটা তোমার
আরে ইয়া।
ভাই এই কাপটা আমার লাগবে, যেভাবে হোক ভুয়া আনি দাও, এই কাপ আমার লাগবে,
সুন্দর।
এই কাপটা আমার লাগবে, যেভাবে হোক ভুয়া আনি দাও। জোন পুশ করে হলেও ভুয়া লাগবে।
হুম।
আমাকে বাঁচাবি কি এবার?
আর
ভাই দেখি নাই।
আমি তো পুরো বট। <laughs> আমাকে বাঁচাবে কি ড্রাইভার?
ভাই
তার থেকে বড় বড় আমি আস্তে আস্তে বিজন না।
নাই ভাই।
আমি টপ 10, টপ 10 হয়ে যাবে আর একটা
Skill on cooldown.
কোথায় না কোথায় শেষ। তো গাইস অবশ্যই দেখতে পেলা আমাদের কি বট লাগে গেম প্লে, কোনো তেমন সমস্যা ছিল।
এই রাতে গেমে আসবা?
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পেজে নতুন থাকলে পেজটা ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।